আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বাংলা দ্বিতীয় পত্রের আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আজহারুল ইসলাম। আজকে আমরা বাংলা ধ্বনি ও বর্ণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জেনে আসার চেষ্টা করব। শুরুতেই দেখো আমরা যে প্রশ্নটি পাচ্ছি সেটা হচ্ছে বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি। দেখো আমাদের বাংলা মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। কি কি? অ, আ, রস্বই, রস্য উ, এ, এ ও উ। প্রশ্নটি এরকম হতে পারে, নিচের কোনটি মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত। এইখানে সাতটির যে কোনো একটি অপশনের মধ্যে দেওয়া থাকবে, আর তিনটি হচ্ছে ভিন্ন অপশন দেওয়া থাকবে। তারপরে দেখো ক থেকে ম পর্যন্ত এই যে পঁচিশটি ধ্বনি আছে, পঁচিশটি ধ্বনিকে কি বলা হয়? ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে স্পর্শধ্বনি বলা হয়। তারপর দেখো কণ্ঠবর্ণ কোনগুলো? ক বর্গীয় যে ধ্বনিগুলো আছে, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ, এই ক বর্গীয় ধ্বনিগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। তারপর দেখো তালব্য বর্ণ কোনগুলো? ছ বর্গীয় যে ধ্বনিগুলো আছে, ছ, ছ বর্গীয় জ, ঝ, নিয়, এই ছ বর্গীয় ধ্বনিগুলো হচ্ছে তালব্য বর্ণ। তারপর দেখো মূর্ধন্য যে বর্ণগুলো আছে, মূর্ধন্য বর্ণ কোনগুলো? ঠ, ঠ বর্গীয় যে ধ্বনিগুলো আছে, তো ঠ বর্গীয় ধ্বনিগুলো হচ্ছে মূর্ধন্য বর্ণ। ট, ঠ, ড, ঠ মূর্ধন্য, অর্থাৎ মূর্ধন্য নাম অনুযায়ী এই বর্গীয়করণ করা হয়েছে, মূর্ধন্য বর্ণ বলা হয়েছে। তারপর দেখো দন্ত বর্ণ কোনগুলো? থ বর্গীয় যে ধ্বনিগুলো আছে, ত, থ, দ, ধ, দন্তন্য, অর্থাৎ দন্তন্য নাম অনুযায়ী দন্তবর্ণগুলোকে নামকরণ করা হয়েছে। ত বর্গীয় ধ্বনিগুলো হচ্ছে দন্তবর্ণ। তারপর দেখো অষ্টবর্ণ কোনগুলো? অষ্টবর্ণ হচ্ছে প বর্গীয় যে ধ্বনিগুলো আছে সেগুলো হচ্ছে অষ্টবর্ণ, অর্থাৎ এটা এই বর্ণগুলো উচ্চারণ করতে দুই ঠোঁটের ব্যবহার প্রয়োজন হয়, প, ফ, ব, ফ, ম, অর্থাৎ প বর্গীয় ধ্বনিগুলো হচ্ছে অষ্টবর্ণ। তারপর দেখো নাসিক্য বর্ণ কোনগুলো? নাসিক্য বর্ণ হচ্ছে ও, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। এই বর্ণগুলো উচ্চারণ করতে নাকের ব্যবহার প্রয়োজন হয়, যে কারণে এগুলোকে নাসিক্য বর্ণ বলা হয়েছে এবং নাসিক্য বর্ণ হচ্ছে ও, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। তারপর দেখো আনুনাসিক সানুনাসিক বর্ণ কোনগুলো? আনুনাসিক সানুনাসিক বর্ণগুলো হচ্ছে নাসিক্য বর্ণ, অর্থাৎ এই যে নাসিক্য বর্ণগুলো আছে এই নাসিক্য বর্ণগুলোই হচ্ছে আনুনাসিক কিংবা সানুনাসিক। তারপর দেখো অন্তস্থ বর্ণ কোনগুলো? অন্তস্থ জ, র, ল ও ব। অন্তস্থ জ, র, ল ও ব হচ্ছে অন্তস্থ বর্ণ। তারপর দেখো অন্তস্থ জ এর উচ্চারণ স্থান কোনটি? অন্তস্থ জ এর উচ্চারণ স্থান হচ্ছে তালু কিংবা তালব্য, অর্থাৎ এটা তালুতে উচ্চারণ হয়। প্রশ্নটি যদি এরকম হয় যে অন্তস্থ জ কে কোন বর্ণ বলা হয়, তখন কিন্তু উত্তরটি হবে তালব্য বর্ণ বলা হয়। তারপর দেখো র এর উচ্চারণ স্থান কোনটি? র এর উচ্চারণ স্থান হচ্ছে মুদ্রাস্থানীয়। যদি প্রশ্নটি এরকম হয় র এ র কে কোন বর্ণ বলা হয়, তাহলে এর উত্তরটি হবে কম্পনজাত বর্ণ বলা হয়, অর্থাৎ র হচ্ছে কম্পনজাত বর্ণ। তারপরের প্রশ্নটি দেখো ল এর উচ্চারণ স্থান কোনটি? ল এর উচ্চারণ স্থান হচ্ছে দন্তমূলীয়, অর্থাৎ দন্তস্থানীয়, এবং এটাকে স্পার্শিক বর্ণ বলা হয়। প্রশ্নটি এরকম হতে পারে ল কে কোন বর্ণ বলা হয়, লকে স্পার্শিক বর্ণ বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উষ্ম বর্ণ কোনগুলো? তাহলে বস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হকে উষ্ম বর্ণ বলা হয়, উষ্ম বর্ণ বলা হয়। তারণজাত ধ্বনি কোনগুলো? ডয়শূন্যর এবং ডয়বিন্নর হচ্ছে তারণজাত ধ্বনি, অর্থাৎ তারণজাত ধ্বনি হচ্ছে ডয়শূন্যর এবং ডয়বিন্নর। বাংলা যুগ্ম স্বরধ্বনি কয়টি? বাংলা যুগ্ম স্বরধ্বনি হচ্ছে দুটি, যেগুলোকে আবার যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ বলা হয়, অর্থাৎ যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ যেগুলো সেগুলো হচ্ছে যুগ্ম ধ্বনি, এবং এই দুটি ধ্বনি হচ্ছে ওই এবং ঔ, এই দুটি হচ্ছে যুগ্ম স্বরধ্বনি কিংবা যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ। তারপর দেখো বাংলা পূর্ণমাত্রা বর্ণ কয়টি? বাংলা পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে বত্রিশটি, এর মধ্যে স্বরবর্ণ হচ্ছে আটটি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে চব্বিশটি। বাংলা অর্ধমাত্রা বর্ণ আটটি, স্বরবর্ণ একটি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে ষাটটি, অর্থাৎ পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটি, তার মধ্যে স্বরবর্ণ আটটি, ব্যঞ্জনবর্ণ চব্বিশটি। অর্ধমাত্রার বর্ণ বাংলা ভাষায় আটটি, স্বরবর্ণ একটি এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে ষাটটি। বাংলা মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি, এর মধ্যে স্বরবর্ণ হচ্ছে চারটি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে ছয়টি। কোন বর্ণটি নীলিন বর্ণ বলা হয়? অর্থাৎ কোন বর্ণটিকে নীলিন বর্ণ বলা হয়? ওকে নীলিন নীলিন বর্ণ বলা হয়। তারপর দেখো ঘোষ বর্ণ কোনগুলো? বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং অন্তস্থ জ, র, ল, ব, হ কে ঘোষ বর্ণ বলা হয়। যেমন ধরো বর্গের তৃতীয় বর্ণ কোনগুলো হবে? যেমন ধরো ক, খ, গ, ঘ, ঙ। এই যে এখানে বর্গের তৃতীয় এটা, চতুর্থ এটা, পঞ্চম এটা, এইভাবে যে বর্গগুলো আছে ক বর্গীয়, তারপর হচ্ছে ছ বর্গীয়, থ বর্গীয়, ঠ বর্গীয়, এই বর্গের তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর, সাথে হচ্ছে অন্তস্থ জ, র, ল, ব এবং হ হচ্ছে ঘোষ বর্ণ। তারপর দেখো অঘোষ বর্ণ কোনগুলো? বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ এবং সাথে হচ্ছে দন্তস্ব, অর্থাৎ বর্গের এই যে ক এবং খ, এটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয়, এভাবে যে বর্গীয় বর্ণগুলো আছে বর্গীয় বর্ণগুলোর প্রথম, দ্বিতীয় এবং সাথে দন্তস্বকে অঘোষ বর্ণ বলা হয়। কার কয়টি? কার হচ্ছে দশটি। ফলা কয়টি? ফলা হচ্ছে ছয়টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।